আজ দুটো কোভিড বাচ্চা পাওয়া গেছে আর কি, বা এখন কতটা সুস্থ, বা এরকম বয়সে কি উম, কোথাও পাওয়া আছে, রেকর্ড আছে কিছু?
It is সত্যিকার বলতে কি, আমি তো আমার তো ইন্টেন্সিভ কেয়ার, এনআইসিইউ, পিআইসিউতে আমি বহুদিনই এই চিকিৎসা করছি গ্রামীণ বাংলায় বসে। তো এত কম বয়সে একটা বাচ্চা অনলি ফিফটিন ডেজ, অ্যানাদার বাচ্চা is only ten days. পনেরো দিনে যে বাচ্চাটা সে আমার কাছে এসেছিলো on the day of ninth day, রাত্রেবেলা হঠাৎ করে আসে সাডেন অনসেট অ্যাপনিয়া, রেসপিরেটরি নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছিলো এবং কার্ডিয়াক অ্যারেস্ট, হার্ট রেটও ছিল না, মাত্র অনলি টোয়েন্টি হার্ট রেট। বেবিটা হলদিয়া থেকে ট্রান্সফার হয়েছিল, হলদিয়া লোকাল ওখানে চিকিৎসা করছিল। তারপর আমরা যখন মানে এমার্জেন্সিতে ওকে ভেন্টিলেট করি, বাচ্চাটা এত খারাপ ছিল, পার্টির সাথে আমরা কাউন্সিলিং করি বাচ্চাটা মারা যেতে পারে। ওরা বললো আপনারা ট্রাই করুন। আমরা ভেন্টিলেট করলাম, ভেন্টিলেট করে বাচ্চাটাকে অন্য অন্য সাপোর্ট দেওয়া, তার adrenaline, dopamine, dobutamine, oxygenation, shock correction.
এর বাড়ি কোথায়?
কিন্তু এক্সরে করে আমরা চমকে গেলাম। এক্সরে দেখলাম যে হিউজ গ্রাউন্ড গ্লাস অ্যাপিয়ারেন্স, মানে গোটা ফুসফুসটি সাদা হয়ে গেছে, যেন একটা ঘষা কাচের মতো সাদা হয়ে গেছে।
এর বাড়ি কোথায়?
সেই গ্রাউন্ড গ্লাস অ্যাপিয়ারেন্স ওপাসিটি আমরা জানি যে বড়দের ক্ষেত্রে, বড়দের কোভিডে পাওয়া যায়। সো এই নিউমোনিয়া কোভিডের ground glass opacity is very very rare. কিন্তু আমাদের যেটা চমকে গেলাম, বাচ্চাটা কেন হঠাৎ করে কলাপস করে গেছিলো।
ঠিক আছে, thank you.
তখন আমরা ইকো করে দেখতে গেলাম যে ওর left ventricle is not functioning, so left ventricle ejection fraction is very less, so there is a myocarditis along with the ground glass appearance of the ফুসফুস। সো এই দুটোকে মিলিয়ে আমাদের সন্দেহ হলো এটা করোনা নয় তো, কোভিড নয় তো। তো আমরা কোভিড টেস্ট করে দিয়েছিলাম আমরা পঁচিশে ডিসেম্বর, আমরা রিপোর্ট পাইনি। আমরা একদিন পরে কালকে আমরা রিপোর্ট পেয়েছি, রাত্রিবেলা আমরা মেল পেয়েছি যে একবারে strong COVID antibody positive. So on the day fifteen strong COVID antibody positive, baby has a diffuse ground glass appearance, তার সাথে হার্ট অ্যাটাক। সো এইগুলো তার মানে কি বাচ্চাটা ও করোনা কোভিড আক্রান্ত হয়েছে মায়ের পেট থেকে বা মায়ের থেকে। আমরা মায়ের কোনো স্ট্যাটাস জানতে পারিনি, মা অ্যাসিমটোমেটিক, মাকে আমরা আজকে নিয়ে এসেছি ব্রেস্ট ফিডিংয়ের জন্যে। মায়ের আমরা COVID both antigen antibody test করতে পারছি। This is the first baby for Haldia. Second baby যেটা আমাদের কাছে আসে সেটা হচ্ছে ভগবানপুর থেকে। ও ওখানে ছদিন ধরে চণ্ডীপুরে একটা নার্সিংহোমে ট্রিটমেন্ট করছিলো পারসিস্টেন্ট রেসপিরেটরি ডিস্ট্রেস নিয়ে। ওইটুকু একটা বাচ্চা, এক কেজি একশো, অ্যারাউন্ড থার্টি টু উইকস এবং স্মল ফর ডেট ছিল। যখন ছদিনের মাথায় এখানে আমাদের কাছে এসে হাজির হলো সিভিয়ার রেসপিরেটরি ডিস্ট্রেস। সো ভেন্টিলেশন জন্যই আমাদের এখানে এসেছিলো, কিন্তু ভেন্টিলেশন করার আগে আমরা ওকে এক্সরে করে দেখি যে ডান দিকের ফুসফুসটা ও রাপচার হয়ে গেছে, তাই যে নিউমোথোরাক্স, বড় একটা নিউমোথোরাক্স হয়ে গেছে, আর বাঁ দিকের ফুসফুস কলাপস কনসলিডেশন হয়ে নিউমোনিয়া হয়ে গেছে। তো ওইটুকু একটা এক কেজি একশো বাক্সা, ওই সময় আমরা সঙ্গে সঙ্গে বাচ্চারা আমার ফুসফুসের মধ্যে আমরা ছুট ফুটিয়ে দিয়ে বাতাসটা বের করে দিই, বের করে দিয়ে ওকে আমরা ভেন্টিলেশনে দিই। ভেন্টিলেশনে দেওয়ার পরে আমরা ট্রিটমেন্ট শুরু করি। তখন ট্রিটমেন্ট শুরু করতে দেখা গেলো যে ওর নিউমোনিয়াটা ভালো হচ্ছে না। তো এরকম একটা এইটুকু একটা বাচ্চা কী করে এত খারাপ ধরনের নিউমোনিয়া পেতে পারে? এক্সরেটা কিছু অ্যাটিপিক্যাল ছিল, অন্য অন্য বাচ্চাদের মতো ছিল না। তখন আমার সন্দেহ হলো যে এখন এই এরাতে তো কেন আমরা টেস্ট করে দেখবো না যে বাচ্চাটা কোনো কোভিড স্ট্যাটাসটা কী, কেন মায়ের কোনো কোভিড স্ট্যাটাস জানা ছিল না। মা অ্যাসিমটোমেটিক, ওনারা সিজারিয়ান সেকশন করেছেন কিন্তু কোভিড টেস্ট করেন, অ্যান্টিজেন টেস্ট
এটা হচ্ছে বড় বাচ্চা।
বড় নামটা কি বলেন?
করেননি।
নামটা কি বাচ্চা, ওনার বাবার মা?
কিন্তু বাচ্চাটার আমরা কোভিড টেস্ট রিপোর্টে কালকে রাত্রেবেলা পেলাম যে একবার ten types COVID antibody positive.
তো মায়ের নাম হচ্ছে baby of Sajida Rani Parvin.
So on the day টেন দশ দিনের
সাইদা রানী রানু পাল।
দ্বিতীয়টা
বাচ্চা, এক কেজি একশো ওজন, তার Covid antibody positive ten
আর দ্বিতীয়টা হচ্ছে বেবি অফ সরস্বতী মাইতি।
তোর বাড়ি কোথায়?
times. So definitely this baby has got infection.
এর বাড়ি হচ্ছে আপনার Bhabanipur.
বাচ্চাটা মায়ের পেটে থাকে ইনফেকশনটা পেয়েছে।
তো এই মুহূর্তে কি পুরো সুস্থ?
এই দুটো বাচ্চাকেই আমরা ভেন্টিলেশন থেকে খুলেছি, খুলে আমরা হালকা সিপ্যাপ মোডে রেখেছি এবং আস্তে আস্তে আজকে আমরা এক্সরে মাকে পেয়েছি, দুটো মাকেই আমরা কোভিড স্ট্যাটাসের জন্য রিপোর্ট পাঠিয়েছি। মায়েদের ব্রেস্ট মিল্ক আমরা একটা টিউবের মাধ্যমে আমরা আস্তে আস্তে খাবার দিতে শুরু করেছি।
তো এটা কি বলতে পারেন একেবারে রেয়ার, যেটা আহ, কোনো রেকর্ড নেই এত কম বয়সে বাচ্চা?
একদম একদম ডেফিনেটলি এত কম বয়সে এরকম ফরেড কোভিড এবং এক কেজি একশো বাচ্চা এরকম একটা নিউমোথোরাক্স, সিভিয়ার নিউমোনিয়া, গ্রস স্পুটাম মায়ের পেট থেকে উম থেকে এভাবে নিয়ে এসে প্রেজেন্ট করছে, definitely one of the rarest case.
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।